জঙ্গল ছেড়ে লোকালয়ে সচরাচর সন্তান প্রসব করতে দেখা যায় না হাতিকে। কিন্তু এমনই এক বিরল ঘটনার সাক্ষী হল বীরপাড়ার জয় বীরপাড়া চা বাগান। বুধবার রাতে ওই চা বাগানে শাবকের জন্ম দেয় এক জঙ্গলি মাদা হাতি। বন দফতর সূত্রে জানা গেছে, বুধবার রাতে জয়বীরপাড়া চা বাগান এলাকায় প্রবেশ করে একটি বুনো হাতির দল। স্থানীয় সূত্রে খবর পেয়ে দলগাঁও রেঞ্জের বনকর্মীরা সেখানে হাতির দলকে জঙ্গলে পাঠাতে গিয়ে লক্ষ্য করেন সন্তান সম্ভবা ওই দলের একটি হাতি। বাকি হাতিদের জঙ্গলে ফেরত পাঠালেও চা বাগানেই থেকে যায় ওই মাদা হাতিটি। এরপর সেখানে একটি শাবকের জন্ম দেয়। এদিন সকালে বনকর্মীদের সাহায্যে সদ্য মা হাতি তার শাবককে সঙ্গে নিয়ে নিজেই চা বাগান ছেড়ে পাশের রেতির জঙ্গলে ঢুকে যেতে দেখেন এলাকাবাসীরা। তা সত্ত্বেও ওই সদ্যজাত শাবক সহ মা হাতিটিকে পর্যবেক্ষণে রেখেছেন বনকর্মীরা। আলিপুরদুয়ার থেকে শামুদাসের রিপোর্ট, News Metro.